কি এ জায়গায়? হ্যাঁ, এরকম কে একটা বস্তা, হ্যাঁ, এই জায়গায় পরিষ্কার করে রাখছে। হ্যাঁ, আচ্ছা এটা কি করছে এই জায়গায়? হ্যাঁ, আমার ঘাস খেতে কি কাহিনীটাই না করাইছে, হ্যাঁ, কি কি কাজটাই না করছে। আইসে আমি ঘাস কাটার জন্য, হ্যাঁ, ঘাস কাটতে আইছি গরুর জন্য, যে ঘাস লাগাইছে এটা, আর এই জায়গায় কি কাণ্ডটাই না করে রাখছে। আর আপনারা যেটা ভাবতেছেন, কি ভাবতেছেন, হ্যাঁ, কমেন্ট করে জানান। হ্যাঁ, আসলে কিন্তু ওইটা না, আসলে মেন কাহিনী এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ভবিষ্যতের বাংলাদেশ। এই এটা কি, এইগুলা এখন তো বুঝতে পারতেছেন যে এখানে কি করছে। হ্যাঁ, এই যে খাইছে খাইছে, এই যে পুইরা পুইরা যে খায়, এই যে এই পুইরা পুইরা খাইছে। হ্যাঁ, কিন্তু বস্তা দেখে ঘটনাটা অন্যরকম লাগছিল,
আসলে এরকম না। এ সব কিছু কি খালি এই আমার এই ঘাস ক্ষেতের মধ্যেই এটি করা লাগবো? হ্যাঁ, মাঝে মাঝে এরকম ঘটনা ইয়ে থেকে। এর আগে অবশ্য কিছু বলি না, এই যে এরকম ছোট ছোট অনেক ছিল, এই যে, কিন্তু এগুলো বলি নাই। কিন্তু এটা হচ্ছে একদম
এমন প্রিপারেশন নিয়ে এটা এই জায়গায় কাজ করছে, যা না দেখায় পারলাম না,
এই জন্য আপনাদেরকে দেখাইলাম। হুম,
হ্যাঁ, কিছু কিছু ঘটনা, কিছু কিছু কাহিনী হয়ে যায় এরকম দেখতে
আশেপাশে।
এই জায়গায় যে ঘটনা ঘটনা ঘটাইছে, এটা আমার সামনে যদি কেউ এরকম যদি পরে এ পুটকি যাইতে এটাকে টান দিমু, ঠিক আছে, যা হয় তারপরে হইব, দেখা যাইব। আমার ক্ষেতের মধ্যে খালি খালি এটি খাওয়া, এরপরে দেখাইতেছি হইবনি।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।